একটু ভিন্নভাবে দেখে নিন স্প্রিং রোল শিট কীভাবে তৈরি করবেন। বেলাবেলির ঝামেলা ছাড়া এই রোল শিটটা এভাবে বানিয়ে নিলে রোল যেমন মচমচে হবে তেমন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন মাস জুড়ে। তো এখানে এক কাপ ময়দা অথবা আটা নিতে হবে, সাথে স্বাদ মতো লবণ আর যতটুকু পানি লাগে আটা ময়দার ধরন অনুযায়ী পানি দিয়ে নরম করে ডোটা করে নিতে হবে। তারপর হাতে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এবার এটা এক সাইডে রেখে দিয়ে আমি রোলের পুরটা রেডি করে নেব। আর রোলের পুর যে যেমন পছন্দ করেন যার যার স্বাদ অনুযায়ী বানিয়ে নিতে হবে। তো আমার রান্না করা সকালের সবজি ছিল, সেই সবজিটুকু এখানে দিয়ে দিলাম। আর দুইটা নুডলস সিদ্ধ করে নিয়েছি। তো পুরটা যার যেমন পছন্দ সেই মতো বানিয়ে নিতে হবে। তো আমি আমার স্বাদ মতো ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই পুরটা বানিয়ে নিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া একসাথে দিয়ে তারপর মাখিয়ে নেব। সাথে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচিও দিয়ে নেবেন, আরও বেশি টেস্ট হবে। অথবা পুরোটাই চিকেনের পুর হিসেবে যার যেমন খুশি বানিয়ে নেবেন। তো আমি আমার ঘরে সবজি রান্না ছিল সেই সবজি রান্নাটুকু দিয়ে আর নুডলস দিয়ে একসাথে স্বাদ মতো মশলা অ্যাড করে পুরোটা রেডি করে নিলাম। এবার দেখুন কত সহজে শিটগুলো তৈরি করা যায়। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে গরম করে চুলা থেকে নামিয়ে নিয়েছি যেন হাতে তাপ না লাগে। তারপর হাতে পরিমাণ মতো ব্যাটার নিয়ে এভাবে মুছে নেবেন। মুছে নিয়ে বাড়তি ব্যাটারটা বা ডোটা তুলে ফেলবেন, তাহলেই দেখবেন যে এটা খুব সুন্দর একটা শিট তৈরি হয়ে গেছে। আর কালারটা চেঞ্জ হলেই নামিয়ে ফেলবেন। এটা যেমন পাতলা হয় তেমন এক কাপ থেকে অনেকগুলো বানানো যায়। আর এটা যখন তেলে ভাজবেন একেবারে ক্রিস্পি হয়। তো একইভাবে সবগুলো শিট আমি বানিয়ে নেব। দেখুন কতটা সহজ, হাতে কিন্তু কোনো গরম লাগবে না, চুলার তাপও লাগবে না। চুলা থেকে নামিয়ে শুধু মুছে নেওয়ার মতন মুছে তারপর বাড়তিটুকু তুলে ফেলবেন। তারপর চুলায় প্যানটা বসিয়ে দেবেন, কালারটা চেঞ্জ হলে তুলে ফেলবেন। একদম সহজ উপায়ে অনেক শিট বানানো যায়। বেলাবেলির ঝামেলা ছাড়া এটা সহজ পদ্ধতিতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর খুবই সফট হয় বানানোর সময়, এটা একেবারে রোলটা যখন বানাবেন ভেঙে যাবে না, শক্তও হবে না। দেখুন কতগুলো হয়েছে মাত্র এক কাপ আটা দিয়ে। এবার আমি একটা রোল তৈরি করে দেখাচ্ছি। পরিমাণ মতো পুর দিয়ে নেবেন। এবার দুই সাইড থেকে ভাঁজ করে নিতে হবে। তারপর আমি একটু আটা আর পানি একসাথে গুলিয়ে নিয়েছি, আটা তৈরি করে নিয়েছি। এই আটাটা দুই পাশ থেকে দেব আর এখান থেকেও লাস্ট অংশে দেব জয়েন করার জন্য। এবার এক পাশ থেকে ভাঁজ করে নেবেন, বাস হয়ে গেল রোল। এর চেয়ে সহজ পদ্ধতি মনে হয় না আর আছে। এভাবে বানিয়ে দেখতে পারেন। অনেকগুলো একসাথে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলে আপনার বাচ্চাকে টিফিনও দিতে পারবেন। আর হঠাৎ করে যখন গেস্ট আসবে এক মিনিটে আপনি এগুলো ভেজে সার্ভ করতে পারবেন খুবই সহজভাবে। প্রথমে ছড়িয়ে ছড়িয়ে সবগুলো রেখে যখন বরফ জমে যাবে তখন একসাথে করে জিপলক ব্যাগে বা কৌটায় ভরে রেখে দেবেন।
আর যখন ভাজবেন সরাসরি একদম ফ্রিজ থেকে বের করেই তেলে দিয়ে দেবেন, এটা বরফ না ছুটলেও চলে। তেলে দেওয়ার সাথে সাথে এটা খুব সুন্দর মতো মচমচে করে ভাজা হয়ে যায়। তো আমি কিছু ফ্রোজেন করে রেখে দেবো, আবার কয়েকটা ভেজেও দেখাচ্ছি। তো চলুন এই চারটা আমি ভেজে দেখাই, বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দেবো, ফ্রিজে রেখে দিলাম। তো এবার তেলে ছেড়ে দেব, একেবারে মচমচে করে লালচে করে ভেজে তেল থেকে তুলে নেব। এটা যখন আপনি তেলে দেবেন বা বানাবেন তখন মনে হবে এগুলো নিশ্চয়ই মচমচে হবে না, আর সেজন্য আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এতটাই মচমচে হয় যে এগুলো দিয়ে কিন্তু সমোচাও তৈরি করতে পারবেন। সমোচার আর স্প্রিং শিট রোল কিন্তু একই রকম করে বানাতে হয়, আপনি বেলে বানান আর এভাবে বানান। তবে এভাবে যদি সমোচা বানিয়ে নেন সেটাও কিন্তু খুব সহজে সমোচাটা বানিয়ে ফেলতে পারবেন। আর দেখুন কতটা ক্রিস্পি। ভালো থাকুন, সহজ সহজ রেসিপি দেখতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching. Happy cooking.